আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি এই মুহূর্তে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এই মুহূর্তে আমি অনেক ভালো আছি। দুটি পালসার বাইক, একটা নাম্বার সহ, একটা অন টেস্ট, একটা ডবল ডিস্ক, একটা সিঙ্গেল ডিস্ক। যার যেটা লাগে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দুইটা গাড়ি সিংগাপুর প্রবাসী ভাইয়ের গাড়ি, একদমই নতুন কন্ডিশনের, সুপার কন্ডিশনের এই পালসার ডবল ডিস্ক আর সিঙ্গেল ডিস্ক বাইক, একটা নাম্বার করা আর একটা অন টেস্ট অবস্থায় আছে। যারা মূলত একেবারেই ফ্রেশ কন্ডিশনের পালসার ডবল ডিস্ক অথবা সিঙ্গেল ডিস্ক বাইক খুঁজতেছেন, তো তারা আমাদের কাছ থেকে এই বাইক দুইটা নিতে পারেন। যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ দেখছেন, পেজটি ফলো রাখবেন। আর এইটা এই মুহূর্তে কিন্তু আমরা শুধু আমাদের দোকানেও উঠাই নাই, শুধু উপরে একটু পানি মারা হয়েছে। তো পানি মারলাম কেন, এই মুহূর্তে আমরা পাহাড়ি এলাকা থেকে বাইকগুলো নিয়ে আসলাম। এই যে দেখেন যে কেদাগুলা, সেই পাহাড়ি লাল মাটিগুলাও লেগে আছে। আর বাইকটা শুধু পানি মারলাম। আর এই বাইকটার কিলোমিটারটা আপনাদেরকে শুরুতেই দেখাই। অনেকে আবার বলবে যে ভাই মিটার কমাইছেন, এই করছেন সেই করছেন। 6046 কিলোমিটার, 6046 কিলোমিটার এটা চলা আছে, মাত্র 6000 কিলোমিটার চলার, একবারে নতুন কন্ডিশন এবং 23 সালের শেষের দিকে কেনা ফ্রেশ কন্ডিশনের একটি পালসার ডবল ডিস্কের এই বাইকটা এক কথায় সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। আর এই বাইকটা সম্ভবত 5-6 হাজার কিলোমিটার বা 7000 কিলোমিটার মতো আছে। এটাও একটা নাম্বার করা, Dhaka metro digital smart card, একবারে ফ্রেশ কন্ডিশন। দুইটা গাড়ি যে 23-24-এর যে মডেলের গাড়ি, সেই এই একই মডেলের গাড়ি, দুইটা গাড়ি কিন্তু আমরা কিনে নিয়ে আসলাম। সিংগাপুর প্রবাসী ভাইয়ের কাছে মূলত বাইকগুলো ছিল। সিংগাপুর প্রবাসী ভাইয়ের এই দুইটা গাড়ি যারা আমাদের কাছ থেকে নিতে চান, সারা বাংলাদেশে আমরা বাইক কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইকগুলো পৌঁছিয়ে থাকি এবং চাইলে কিন্তু আপনারা আমাদের এখানে সরাসরি আসতে পারেন। আমাদের সহজ ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, কালিহাতী থানা, এলেঙ্গা পৌরসভা, এলেঙ্গা পৌরসভা সামসুল হক কলেজ গেটের অপোজিটেই কিন্তু আমাদের দোকান। এখান থেকে বাইক নিলে 1 বছরের ফ্রি সার্ভিসিং সহ সকল ধরনের সুযোগ সুবিধা আমাদের এখানে পেয়ে থাকেন। এবং এই যে বাইকটার যে কাগজে, এইখানকার যে কাগজ পলিথিন যে গাড়িতে লাগানো থাকে, সেই পলিথিন লাগানো আছে। এবং দুইটা চাকা এখনও যে চাকার র্যাক, একটু লক্ষ্য করবেন, এখনও যে চাকার র্যাকগুলা, সেই র্যাকগুলাও রয়ে গেছে। দুইটা গাড়ি সেম একই কন্ডিশন অবস্থায় আছে, একইভাবে আছে। এখন এটা নাম্বার সহ 2024 সাল শেষ পর্যন্ত বাইকটার কাগজপাতি আপডেট। এই বাইকটা যদি আপনারা আমাদের কাছ থেকে নেন, বাইকটির প্রাইস পড়বে 1 লক্ষ 75,000 টাকা। নাম্বার সহ 1,75,000 টাকা। আসলে কিছু আলোচনা সাপেক্ষে দামাদামির মাধ্যমে বাইকটা আপনারা নিতে পারবেন। এরপরে যে বাইকটি দেখছেন একেবারে 24 সালের যে গাড়িটা, এই গাড়িটা অন টেস্ট অবস্থায়। এই গাড়িটি চাইলে আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা শহরে আপনার নিজের নামে নিজ জেলায় রেজিস্ট্রেশন করতে পারবেন। বাইকটা যদি আপনারা আমাদের কাছ থেকে নেন, সুপার ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটা দাম পড়বে 1,70,000 টাকা। অন টেস্ট অবস্থায় 1,70,000। তবে আমাদের এখানে আসলে আলোচনা সাপেক্ষে দামাদামি কমানোর অপশন আছে, আপনারা কমাইতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনারা আমাদের এই প্রতিষ্ঠানে আসতে পারেন, বিশ্বস্ত প্রতিষ্ঠান। সারা বাংলাদেশে আমরা বাইকগুলা পাইকারি দামে বিক্রি করে থাকি। আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।